চলে আসলাম ঐতিহ্যবাহী চন্ডীমুড়া বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবার বাজারটি বসে। আজকে 23/11/2025 রোজ রবিবার। বাজারটি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে। আজকে আমি আপনাদের কিছু বকনা বাছুর দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এখানে একটা মোটামুটি সাইওয়াল জাতের বকনা বাছুর দেখা যাচ্ছে। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। কত চাইতেছেন ভাই?
52।
52 চাইতেছেন। বয়স কেমন হবো?
6 মাস।
6 মাস আছে বয়স। 52,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
45 46।
45-46 বলে কাস্টমার। 52,000 টাকা চাওয়া দাম। সাদা সাদা বাছুরটা সুন্দর মতো সুন্দর দেখা যাচ্ছে বাছুরটা। সাদাটা কত চাইতেছেন? 42। 42,000 টাকা চাওয়া দাম সাদা। আসসালামু আলাইকুম। কত চাইতেছেন আঙ্কেল? কত চাইতেছেন? 65 চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? 45 বলছে কাস্টমার, 65 চাওয়া দাম। এটা কিনছেন? কিনছেন ভাই? কত? 71। হাসিল কত দিচ্ছেন? 600। 600 টাকা হাসিল দিছে, 71,000 টাকা দিয়ে কিনছে। সাইওয়াল দাদার বকনা বাছুর। এটা কিনছে কত? 60,000 টাকা দিয়ে কিনলো। 7 বছর সাইওয়াল জাতের 7 বছর 60,000 টাকা দিয়ে ক্রয় করলো।
আসসালামু আলাইকুম। কত চাইতেছেন? কত চাইতেছেন? 65। বগুড়া থেকে আনতেছে তারা, বগুড়া থেকে আনে। 65,000 টাকা এটা চাওয়া দাম। আর এটার 65, এটা 52 দাম চাইলে, বেচা 46। দেখার মতো বাছুর এগুলা, এগুলো একের বাছুর, দেখার মতো বাছুর এগুলা। বগুড়া থেকে তারা আনে, ফার্ম থেকে আনে, বগুড়া ফার্ম থেকে তারা এগুলো নিয়ে আসে। হ্যাঁ, দিনাজপুর, দিনাজপুর থেকে বগুড়া থেকে নিয়ে আসে তারা। প্রতি বাজারে তারা আনে সাইওয়াল জাতের বাছুর, খুব সুন্দর সুন্দর বাছুর এগুলা। হ্যাঁ, এটাও দেখার মতো বাছুর, এটাও দেখার মতো বাছুর। এটা কত চাইতেছেন?
এটা দাম চাই 75।
75, মানে ষাঁড় গরুর মতো দাম। হ্যাঁ, 75,000 টাকা এটা চাওয়া দাম। এখানে কিছু সাইওয়াল জাতের বাছুর দেখা যাচ্ছে, বকনা বাছুর এগুলা।
এ বগুড়া গেছে এদিকে, বগুড়া।
এগুলা কত করে চাইতেছেন? এটা কত চাইতেছেন?
এটা তো আপনার 65।
65 চাওয়া দাম এটা। কাস্টমার কত বলছিল?
কাস্টমার বলছিল 550।
550। কাস্টমার 550 বলছে, 65 চাওয়া দাম। আজকের কালেকশনগুলো খুব সুন্দর সুন্দর কালেকশন। ভালো আছেন নি?
ভালো, ভালো আছেন নি?
ভালো আছে। কত চাইতেছেন এটা?
এটা চাইতেছি কাকা 550।
550। আর এটা?
এটা 65।
65। বড়টা কত বলছিল?
হ্যাঁ, এটা বলে বাবা 50।
এটা কত বলছিল? 50। আল্লাহর সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
550।
550। 550 হলে ছাড়ার ইচ্ছা। 50 কাস্টমার বলতেছে। দেখার মতো, যে কেউ দেখলে বাছুরগুলো পছন্দ করবে, যে কেউ। কিনছেন নাকি? কত?
70,000 টাকা চাওয়া দাম।
আজকাল বিয়ে এদিকে
70,000 টাকা চাওয়া দাম এটা। আসসালামু আলাইকুম। কত চাইতেছেন? 75। 75,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা? 55 হলে ছাড়ার ইচ্ছা। 55 হলে ছাড়ার ইচ্ছা। 50-52 মূল হইতেছে, 55 হলে ছাড়ার ইচ্ছা। এখানে এক জোড়া। কালেকশন কোন জায়গার? কালেকশন কোন জায়গার এগুলা?
এটি বগুড়া।
বগুড়া। বগুড়ার এগুলা। ছোটটা কত চাইতেছেন? ছোটটা 65 চাওয়া দাম। কাস্টমার কত বলছিল এটা? কত বলছিল? 48। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা? আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা? দর্শক, যারা এই ধরনের বাছুর ক্রয় করতে চাইতেছেন তারা চন্ডীমুড়া বাজার আসতে পারেন। বকনা বাছুর, সাইওয়াল জাতের বকনা বাছুর 50, 52, 55, 60-এর ভিতরে সুন্দর সুন্দর বাছুর পাওয়া যায় এখানে। বগুড়া, দিনাজপুর থেকে তারা এই বাছুরগুলো নিয়ে আসে। প্রতি রবিবারে বাজারটি বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।